আজকে প্রচন্ড গরমের মধ্যেও আজকে যারা নেতৃবৃন্দ এবং যে জনতা আমাদের সাথে ছিলেন, আমাদের বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনারা আমাদের সময় দিয়েছেন, এই জন্য সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। আমি বেশি কিছু বলতে চাই না, যেহেতু আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে। আমি শুধু বলতে চাই, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত থাকতে হবে, কিশোর গ্যাং মুক্ত থাকতে হবে এবং ফ্যাসিস্টের কোনো আত্মা যাতে আমাদের শরীরে ভর না করে, এবং আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। ঐক্যবদ্ধ থাকলে আমাদের কোনো শক্তি।
শুভেচ্ছা অভিনন্দন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের বর্ণাঢ্য র‍্যালি উপস্থিত বর্ণাঢ্য র‍্যালিতে উপস্থিত হন কেন্দ্রীয় কমিটির বিভিন্ন জায়গা থেকে আগত সকল নেতৃবৃন্দকে আবারও জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি অঙ্গ সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল। আমরা জিয়া সৈনিক দল এমনভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করে আসছি, আমাদের মাঝে কোনো ফ্যাসিস্টের জায়গা নেই, কোনো চাঁদাবাজ, কোনো লুটতরাজ। এই লুটতরাজদের থেকে, চাঁদাবাজ থেকে জিয়া সৈনিক দলকে আমরা মুক্ত রাখতে সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জেলাতে প্রায় পঞ্চাশটি জেলা কমিটি।